Hello friends, good morning, good afternoon, good evening all of you. My name is Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। তো দীর্ঘদিন বাদে আমরা আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে আবার ভিডিও আপলোড করতে চলেছি। তার কারণ কি, দীর্ঘদিন ধরে আমরা ভিডিও দিইনি, তার কারণ হচ্ছে আমরা কোনো আপডেট পেয়েছিলাম না পেয়েছিলাম না বা আমাদের কাছে কোনো ইনফরমেশান ছিল না। কারণ কি, দীর্ঘদিন অ্যাশ স্যার দীর্ঘদিন আগে অ্যাশ স্যার বলে দিয়েছিলেন যে যে আমরা এখন ব্যাক হ্যান্ডে সিস্টেমটাকে নিয়ে আবার রেডি করছি। তো যাই হোক, আমি লাইভে আসবো না। তো সেহেতু যেহেতু আমাদের কাছে কোনো আপডেট ছিল না বা ইনফরমেশান ছিল না, সেই জন্য আমরা কোনো ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করিনি। তো যাই হোক, আজকে কিছু একটা ইনফরমেশান পেয়েছি, যে কারণেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমরা আবার আপনাদের সামনে ভিডিওতে চলে এলাম। তো যাই হোক, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে খিস সার মাটি সারের একটা লাইভ হচ্ছে, প্রতিদিন প্রত্যেক দিন সন্ধ্যার সময় হচ্ছে। এবং গতকাল আমাদের আমরা খিস সার এবং মাটি সারের লাইভ থেকে যে ইনফরমেশানটা পেয়েছি, যেটা হচ্ছে যে তিনি তারা বলেছেন যে খুব তাড়াতাড়ি, মানে এই সপ্তাহে যে কোনো সময় অ্যাশ স্যার লাইভে আসবেন এবং সেই সময়টা আমরা জানি না কোন সময়ে আসবে, কোন দিন আসবে, এই সপ্তাহের মধ্যে যে কোনো সময় হঠাৎ করে অ্যাশ স্যার আসবেন, এরকম একটা ইনফরমেশান অলরেডি গতকাল আমরা পেয়েছি। তো বুঝতে পেরেছেন যে যে ক্রিসমাস আগামী দিন আর একদিন বাকি আছে। তো সেই জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে সবাইকে মেরি ক্রিসমাস, প্রত্যেকে ভালো থাকুন এবং এনজয় করুন আগামী দিনটিকে। এবং এই সপ্তাহের মধ্যে যেহেতু অ্যাশ স্যার আসবেন, তো সেটা আমরা সেই মেসেজটা পেয়েছিলাম। তো এই মুহূর্তে যে হট খবর বা হট চ্যানেল যে যে খবরটা আমরা পেয়েছি, যে নিউজটা আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে যে আজকে মানে গভীর রাত্রে, যেটা হচ্ছে যে ইন্ডিয়ান সরি ইস্টার্ন টাইম দুটো তিরিশ পিএম এবং ইন্ডিয়ান টাইম হচ্ছে একটা ওয়ান এএম অ্যাশ স্যার লাইভে আসছেন, এরকম একটা খবর আমরা পেয়েছি, যে কারণে আমি ইউটিউবে চলে এলাম। তো আপনারা প্রত্যেকেই ওইএসের যে আপডেট সেকশানে, সেই আপডেট সেকশানে চোখ রাখবেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আপডেটটা হয়তো চলে আসবে। এবং অ্যাশ স্যার যদি আজকে যদি না আমাদের কাছে মেসেজ এসেছে যে আসবেন, তো একটার সময় ইন্ডিয়ান টাইম এবং বাংলাদেশ টাইম একটা তিরিশ এএমে অবশ্যই অ্যাশ স্যার আসতে চলেছেন। তো সেখানে প্রত্যেকেই অ্যাটেন্ড করবেন এবং প্রত্যেকেই ওইএসের মধ্যে চোখ রাখবেন। এবং আমরা আমাদের ডিজিটাল বিলিয়নিয়ার চ্যানেলে অলরেডি আমরা সেই লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, the top live, ওই the top live যে লিঙ্কটা দেওয়া, সেই লিঙ্কে টাচ করে আপনারা অবশ্যই অ্যাটেন্ড করতে পারবেন। এছাড়া আমরা ডেসক্রিপশানেও ওই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। জানেন জানেন যে এই টপ লাইফে আমরা আমাদের কিস স্যারও মাটি স্যারও প্রোগ্রাম করেন, তো সেই লিঙ্কটাও আমরা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। সেই ডেসক্রিপশানে ওই লিঙ্কে গিয়ে অবশ্যই আপনারা আমরা ইন্ডিয়ান টাইম একটার সময় গভীর রাত্রে এটা হচ্ছে ওয়ান এ এম, সেখানে অ্যাটেন্ড করতে পারবেন। নিশ্চয়ই কিছু খবর অবশ্যই পারবো পাবো। তো অ্যাশ স্যার আমাদের কাছে মেরি খ্রিসমাসের যে বার্তা সেটা অবশ্যই জানাবেন এবং আগামী বছর কি হতে চলেছে সেই ইনফরমেশানগুলো ডেফিনেটলি স্যারের কাছ থেকে পাবো। এবং এছাড়া এটা আমি এক্সপেকটেশান করছি যে কিছু না কিছু ইনফরমেশান বা গুড নিউজ আমরা পেতে চলেছি। তো খিস স্যার, মাটি স্যার এই মুহূর্তে স্যারের কাছ থেকে কিছু কিছু ইনফরমেশান নিয়ে ওনাদের লাইফে আমাদেরকে দেওয়ার চেষ্টা করছে। সেখান থেকে যা বুঝতে পারছি, যা জানতে পারছি, তো সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেক দিন ধরে ভিডিওতে আসিনি বলে অনেকেই হয়তো অনেক কিছু কমেন্ট করছেন। যাই হোক, কিছু না কিছু তো ঘটছে ব্যাক হ্যান্ডে। অ্যাশ স্যার এতদিন ধরে আসেননি মানে কিছু না কিছু আমাদের জন্য রেডি করেছেন। এই চোদ্দো লক্ষ প্লাস যে ফাউন্ডার, তাদের জন্য কিছু না কিছু গুড নিউজ নিয়ে আসতে চলেছেন। প্রত্যেকেই সঙ্গে থাকুন এবং স্টে টিউন, মানে প্রত্যেকে ধৈর্যের সঙ্গে থাকুন। নিশ্চয়ই কিছু না কিছু ভালো খবর নিয়ে অ্যাশ স্যার আসতে চলেছেন। তো আমি অলরেডি টাইমটা বলে দিয়েছি। তো ইকোসিস্টেমে আশা করি এইটা কিছু আপডেট আমরা পাবো। এছাড়া রাইট আপও কিছু পাবো। অ্যাশ স্যার যদি আজকে একটার সময় এসে থাকেন ইন্ডিয়ান টাইম, তো কালকে নিশ্চয়ই কিছু না কিছু রাইট আপ অবশ্যই আমরা পাবো। তো প্রত্যেকেই চেষ্টা করবেন আজকের যেই এই গভীর রাত্রে যে ইউটিউব লাইভ হবে সেই লাইভে অ্যাটেন্ড করা অ্যাশ স্যারের স্পিচ শোনার জন্য প্রত্যেকে রেডি থাকবেন। যদি কেউ না থাকতে পারেন অবশ্যই কালকে অবশ্যই আমরা আমরা এই চ্যানেলে ইনফরমেশান বা কিছু আপডেট যদি পেয়ে থাকি, তো অবশ্যই গুড নিউজ যদি কিছু পেয়ে থাকি অবশ্যই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং যদি আরও কিছু যদি ইনফরমেশান আমরা পেয়ে থাকি অ্যাশ স্যারের কাছ থেকে বা আদার্স কোনো জায়গা থেকে যদি ইনফরমেশান পেয়ে থাকি, লাগাতার কিন্তু আমরা চ্যানেলে আপডেট দিতেই থাকবো। এছাড়া আমাদের ডিজিটাল বিলিয়নিয়ার চ্যানেলে যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও আপনারা অবশ্যই রাইট আপ পেয়ে যাবেন। কারণ কেননা অনেকেই জিজ্ঞেস করছেন যে উইথড্রল স্টার্ট হয়ে গেছে স্যার, অনেক জায়গা থেকে মেসেজ আসছে, অনেকে উইথড্রল হচ্ছে বলে দেখাচ্ছে। দেখুন, অ্যাশ স্যার কন্টিনিউয়াস প্রসেসে তিনি বলে গেছেন যে, বা বিগত দিনেও তিনি বলে গেছেন যে আমি যে রাইট আপটা দেবো, অর্থাৎ আপডেট ইকোসিস্টেম আপডেট সেকশানে যেটা দেবো সেটাকেই বিশ্বাস করবেন। যতক্ষণ না সেখানে কোনো আপডেট না আসছে, তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন রকমের যে উইথড্রল হচ্ছে বা পেন্ডিং উইথড্রল আমরা পেতে পারি কয়েকদিনের মধ্যে বা উইথড্রল করা যাচ্ছে, এই সিস্টেমগুলো যে স্ক্রিনশট নিয়ে অনেকেই বিভিন্ন গ্রুপে দিয়ে দিচ্ছে, তো সেগুলোকে আমরা বিশ্বাস করব না। কারণ কি স্যার নিজে থেকেই বলেছেন যে আমি যেটা বলবো সেটাই আমার বিশ্বাস করবেন, আদার্স কারোর কথা বিশ্বাস করার দরকার নেই। তো আজকে যেহেতু আমরা এই খবরটা পেয়ে গেছি যে এই মেসেজটা পেয়ে গেছি যে স্যার আসছেন ইন্ডিয়ান টাইম একটার সময়, তো আমরা বহুত দিনের পরে আমরা অ্যাশ স্যারকে পাচ্ছি, তো প্রত্যেকেই আমরা খুশি এবং প্রত্যেকেই আমরা এক্সাইটেড। তো প্রত্যেকেই বলবো এক্সাইটেড থাকুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই প্রসেসটাকে এনজয় করুন। বা আজকে যে মেসেজগুলো দেবে অ্যাশ স্যার সেটাকে ভালো করে রিয়ালাইজ করুন এবং সেটাকে উপলব্ধি করুন যে আগামী দিনে কি আসতে চলেছে এবং কি ইনফরমেশান নিয়ে স্যার আসতে চলেছেন। প্রত্যেকটাকে পুঙ্খানুপুঙ্খভাবে শোনার চেষ্টা করুন এবং সেটাকে বাস্তবে রূপায়িত করার চেষ্টা স্যার অবশ্যই করছেন। এবং স্যার নিশ্চয়ই এতদিন ধরে আসেননি মানে কিছু না কিছু ভালো খবর নিয়ে আসছেন। প্রত্যেকেই বলবো এই যে আজকের যে ওয়েবিনারটা হবে বা আজকের যে লাইভ হবে ইউটিউব লাইভ, সেই ইউটিউব লাইভটাকে সুন্দরভাবে এনজয় করার চেষ্টা করুন। তো বেশি এক্সপেকটেশান নিয়ে যাবেন না, কারণ স্যার বলে দিয়েছেন যে নিশ্চয়ই কোনো ব্যাক হ্যান্ডে ভালো কিছু কাজ হচ্ছে বা এই চোদ্দো লক্ষ ফাউন্ডারদের জন্য ভালো কিছু নিয়ে আসতে চলেছে, তার জন্য স্টেপ বাই স্টেপ কিছু না কিছু খবর বা কিছু না কিছু মেসেজ নিয়ে আসতে চলেছেন। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ওয়েবিনারটাকে প্রত্যেকেই এনজয় করার চেষ্টা করুন, যেহেতু আজকে অনেক দিনের বাদে স্যার লাইভে আসছেন। তো প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much, have a nice day. We are so in it to in it.